অল্প সময়ের মধ্যে খেলাটি শুরু হতে যাচ্ছে। আবাদ পুকুর বনাম বিহিগ্রাম। খেলা কিন্তু টান টান উত্তেজনাপূর্ণ হয়ে থাকে। প্রিয় বন্ধুগণ, আমাদের গ্রামের খেলা, গ্রামের ছেলে পেলে এই গ্রাম ওই গ্রাম দুই গ্রাম মিলে খেলা হয়। আমাদের অবশ্য শুধু পুরা গ্রাম, অন্যদিকে ওরা কয়েকটা গ্রাম মিলে আবাদ পুকুরের প্লেয়ার। ওদের ইমদা ভাইয়ের টিমে যে দেখছেন আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ইমদা ভাই প্র্যাকটিস করান ওখানে, তারা খেলতে এসেছে। এই যে কিছু অল্প কিছু দর্শক রয়েছে, অল্প সংখ্যক দর্শক। আজকের রেফারি কিন্তু স্টপার ব্যাক খেলে আমাদের সেই রুবেল, দেখছি রুবেল এক আব্দুল হান্নান। শুরুতেই কিন্তু একটা কেলমা, ও গ্রামের খেলা হলে কিন্তু পায়ে পায়ে খেলা হয়, ঠিক আছে, সেই খেলা হয়। সুন্দর হেড, সজীব কে আনোয়ার ইয়া হাবিবি, সুন্দর মুহূর্ত। সজীব দিয়েছে ওখানে রিমনের উদ্দেশ্যে, রিমন ওখানে ইমদা ভাইয়ের পায়ে লেগে বল চলে গেল। এই যে ইমদা ভাইয়ের টিম, আর নগদ নগদ খেলা। হুম, সুন্দর সুন্দর একটা আক্রমণ, সুন্দর একটা আক্রমণ। Sajib corner kick, Imdadul corner kick করেছে সুন্দর, এবং সামিউলের হেড ছিল।